হচ্ছে আমরা যে সকল দল, এগারো দল এখানে যে সকল দল আমরা এই ঐক্যের ভিতরে আছি, এখন যে সমস্ত আসনের ব্যাপারে আমরা এগিয়ে করছি সেগুলোর ব্যাপারে এখন আমি ঘোষণা দেব। আজকে মোট আড়াইশো আসনের ব্যাপারে আমরা ঘোষণা দিচ্ছি। আমাদের জোটের অন্যতম আরেকটি দল ইসলামী আন্দোলন আজকে আমরা সবাই মিলেই তিনশো তো আছি এখানে। আমরা আজকে এখানে উপস্থিত যে সমস্ত দল আছেন সেই দলগুলো কোন কোন কতটি আসনে নির্বাচন করবে সেটি আমরা এখন ঘোষণা দিচ্ছি। এক নম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, নেতা ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই। আমাদের এই দশ দলের ভিতরে বাংলাদেশ খেলাফত আন্দোলন আছেন, তাদের জন্য এই মুহূর্তে সিটের সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারিনি, কিন্তু তারা আমাদের শরীকের ভিতরে আছে, এটা আমরা দেখব। আর হচ্ছে জাতীয় নাগরিক পার্টি না, হ্যাঁ এখানে জাগপার নামটা লেখা হয়নি, বলছি বলছি আরেকবার বলছি জি। এবং আমাদের এখানে জাগপার প্রতিনিধিত্ব আছে, এটিও আমরা এখনো সংখ্যা বা ইস্যুটা চূড়ান্ত করিনি, এটা আমরা একইভাবে সেখানে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমি আবার রিপিট করছি, খেলাফত আন্দোলন তো বলেছি বলেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনাশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ টোয়েন্টি, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, নেজামে ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই।
এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম করা যেগুলো সেগুলো আমরা ঘোষণা করলাম। বাকি আসনগুলোই আমাদের আরও যারা শরীক দল আছে আমরা আশা করি ওনারা এখানে ঐক্যমত্যের ভিত্তিতে ওনারাও আমাদের সাথে থাকবেন এবং তখন আমরা ওনাদের আসনগুলো যেগুলো বাকি আছে সেসব বিষয়ে আপনাদেরকে অবহিত করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আজকে তো রাত অনেক হয়ে গেছে, আর সওয়াল না করলে হয় না। মাইক, স্পেয়ার মাইক আছে নাকি? এটা কি? না না, এটা ফাংশন করে না ভালো। না, ঝামেলা।
সালাম আলাইকুম। আমার নাম হচ্ছে মাঝহার, স্টার নিউজে কাজ করি। আপনারা বলছিলেন যে আপনাদের এগারো দলীয় জোট, আমরা গত বছর থেকে দেখছিলাম আপনারা এগারো দলীয় জোট। আজকে আপনারা যারা বসে আছেন এই আসলে একটা পার্টি নেই, যেহেতু আপনারা বলছেন এগারো দলীয় জোট, এই পার্টি না আসার কারণ কি এর মাধ্যমে আপনাদের জোটে ভাঙ্গনের আভাস কিনা? এক। আরেকটা বিষয় হচ্ছে আপনারা বলছেন ওয়ান বক্স পলিসি,
আপনি একটা করেন, আপনাদেরকে সুযোগ দেন, এটাতেই থামেন, এক নম্বরে থামেন আপনি।
এটা দিয়ে সম্পূর্ণ প্রশ্ন যেহেতু। আচ্ছা ঠিক আছে।
ওনার প্রশ্ন হলো যে আমরা যখন সূচনা করি তখন আমাদের সাথে আরেকটা পার্টি ছিল, আজকে এখানে দেখা যাচ্ছে না। আরেকটা পার্টি আমাদের সাথে সূচনায় ছিল, এখানে দেখা যাচ্ছে না, তারা এটা জোটে ভাঙ্গনের কোনো ব্যাপার কিনা। তারা নিজেদের নিয়ে আরো বোঝাপড়া করছেন, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা বলছেন যে ওয়ান বক্স পলিসি, আসলে যেহেতু আপনাদের একটা অন্যতম এতদিন ধরে যে জোটটাকে নিয়ে আপনারা আগাচ্ছিলেন আর কি, সেই জোটটা দশ দল থেকে এগারো দলে, এবং মোটামুটিভাবে যারা এই ঐক্যের ব্যাপারে শুরু থেকে আপনাদের সাথে একদমই ঐক্যবদ্ধ ছিল, আচ্ছা তাহলে এই এক ওয়ান বক্স পলিসিটা আসলে কিভাবে করবেন তাহলে এই জোট যদি ভেঙে যায়?
আপনি এটা রিপিট করবেন না, আপনি কি বলতে চান সেটা বলেন। জোট ভাঙবে কেন? জোট তো ভাঙে নাই, জোট তো আছে। সেই জোটে হয়তোবা ধরেন কোনো একটা পার্টিকুলার দল তাদের যে কোনো কারণেই হোক তারা একমত হইল না, এর মানে তো জোট ভাঙে না। আর এটা আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করি, আমরা কিন্তু কখনো জোট বলি নাই, আমরা বরাবর বলে আসছি এটা হলো নির্বাচনী সমঝোতা। এখন আমরা বলছি এটা নির্বাচনী ঐক্য।
জি, এরপরে আর কারো কোন প্রশ্ন? ওনাদের অবস্থান পরিষ্কার হওয়ার পরে এটাও জানবেন ইনশাল্লাহ। আর কয়টি চেয়েছিল এটা তো জানা উচিত না আসলে, চাইবো তো আমি সবগুলোই, আপনিও চাইবেন বেশি করে। আমরা আমরা সবাই সবার সাথে আছি। দেখেন, আপনার কথা সঠিক না পুরাপুরি। আমরা শুরুতেই কিন্তু সব ধরনের দল নিয়েছিলাম। জাগপা ইসলামী দল না তো, বিডিপি ইসলামী দল না তো, তারা তো শুরু থেকেই ছিলেন। আমরা মূল থেকে যেভাবে ছিলাম, জাস্ট এটার এক্সটেনশন হয়েছে, এর বেশি কিছু হয়নি।
মাননীয় আমির, আমি তানভীর মাননীয় আমির, আমি তানভীর মিরাজ রিপন, আমি কাজ করি লন্ডনে the economist news পেপারে। আমি জাস্ট জানতে চাই আপনার কাছে যে আপনারা যে ইনক্লুসিভ একটা নির্বাচনী ঐক্য করেছেন, সেটির মিশন এবং ভিশন কি হবে? এটা কি শরিয়ার যে একটা ব্যাপার আছে সেটি কি এখানে মূল পয়েন্ট হিসেবে থাকবে না অন্যান্য কোনো পয়েন্ট থাকবে?
আপনারা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সব পেয়ে যাবেন, আমাদের পলিসি পেপারে সব পেয়ে যাবেন। এটা বিস্তারিত বিষয়, এখানে এটা মানে সবিস্তারে বলা সম্ভব নয়। পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন, খুব সহসাই পেয়ে যাবেন।